ওকে, ভেনচিত্র। ভেনচিত্র কি? যে কোনো বিবেচনাধীন সেটগুলোকে সমতলে অবস্থিত বিভিন্ন আকারের জ্যামিতিক চিত্র যেমন আয়ত, বৃত্ত এবং ত্রিভুজের মাধ্যমে প্রকাশ করাই হলো ভেনচিত্র। অর্থাৎ কোনো প্রেজেন্টেশন যেটা, অর্থাৎ কোনো তথ্যকে বা কোনো সেটকে যদি আমরা আয়ত, বৃত্ত, ত্রিভুজ ইত্যাদির মাধ্যমে প্রকাশ করি সেইটাকে ভেনচিত্র বলা হয়। ভেনচিত্রকে ওয়েন রেখাচিত্র, ভেনচিত্রকে ওয়েন রেখাচিত্র অথবা যুক্তি রেখাচিত্র, যেহেতু যুক্তির মাধ্যমে আমরা প্রকাশ করব এর জন্য এটাকে যুক্তি রেখাচিত্র হিসাবেও বলা হয়। অর্থাৎ ভেনচিত্রকে ওয়েন রেখাচিত্র, যুক্তি রেখাচিত্র নামে অভিহিত করা হয়। এছাড়া যে কোনো বিবেচনাধীন যে কোনো বিবেচনাধীন সেটগুলোকে সমতলে অবস্থিত বিভিন্ন আকারের জ্যামিতিক যেমন আয়ত, বৃত্ত, ত্রিভুজের মাধ্যমে প্রকাশ করা হলো ভেনচিত্র। ভেনচিত্রকে ওয়েন রেখাচিত্র, ভেনচিত্রকে ওয়েন রেখাচিত্র, যুক্তি রেখাচিত্র নামে অভিহিত করা হয়। এটিকে অয়লারিয়াল বৃত্ত হিসাবে উল্লেখ করা হয়ে থাকে। এটিকে কি বৃত্ত হিসাবে? অয়লারিয়াল, অয়লারিয়াল রিয়াল বৃত্ত হিসাবে উল্লেখ করা হয়ে থাকে। এরপরে যদি আমরা দেখি এর নাম কোথা থেকে আসছে, আচ্ছা এর নাম এসেছে জন ওয়েন. জন ওয়েন একজন বিজ্ঞানীর নাম, অর্থাৎ এর নাম এসেছে জন ওয়েন নামক একজন ইংরেজ গণিতবিদ, অর্থাৎ উনি ছিলেন ইংরেজ, জন ওয়েন ছিলেন ইংরেজ গণিতবিদ, যিনি আঠারোশো আশি সালে এটি প্রচলন করেন। অর্থাৎ জন বেনের নাম অনুসারে নাম হয় ওয়েন চিত্র। জন বেনের নাম অনুসারে নাম হয় ওয়েন চিত্র নামক একজন ইংরেজ গণিতবিদ, যার নামে আঠারোশো আশি সালে এটি প্রচলন হয়। এরপরে আমরা যদি ওয়েন চিত্রের কয়েকটা উদাহরণ দেখি উদাহরণ দেখি সেটা হচ্ছে আমরা এখানে একটা উদাহরণ আছে, দুইটি সেট। আমরা আগেই বলছিলাম যে কোনো বিবেচনাধীন সেট, দুইটি সেট, একটা সেট হচ্ছে এ আর একটা সেট হচ্ছে বি, একটা সেট হচ্ছে এ আর একটা সেট হচ্ছে বি। এখন এ সেট, এখন এর উপাদান, এর মধ্যে যারা প্রাইমারি সেকশন আছে বা জুনিয়র সেকশনের গুলো তো বুঝবেই, এর উপাদানের মধ্যে কমন কি আছে? তিন দুই জায়গায় আছে, তিন দুই জায়গায় আছে। যেহেতু দুইটা আমরা বৃত্তের মাধ্যমে প্রকাশ করব, এই একটা বৃত্ত দিব, যেহেতু কমন তিন দুই জায়গায় আছে এই জন্য আর একটা বৃত্ত দিব। এখন এই দুইটা বৃত্তের কমন অংশটুকু কোনটুকু? কমন অংশটুকু হচ্ছে এইটুকু, এই যে এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে কমন। তার মানে এইটা যদি এ চিত্র হয়, এটা যদি বি সেট হয়, অর্থাৎ এই দুইটা বৃত্ত কমন অংশ, যেহেতু থ্রি দুই জায়গায় আছে এর জন্য থ্রি। এখন আমি যদি এই চিত্র, আমি যদি একটু কালার চেঞ্জ করি, আমি যদি এই চিত্রের মধ্যে অর্থাৎ এতটুকু দিই, এই এ এইটার মধ্যে থ্রি আছে, এই বি এইটার মধ্যে থ্রি আছে। এখন কারণ এর মধ্যে বাকি কি কি আছে? ওয়ান টু, এর মধ্যে বাকি কি কি আছে? ওয়ান টু, আমি ওয়ান কমা টু এইখানে লিখবো। আর বির মধ্যে বাকি কি কি আছে? ফোর এবং ফাইভ। এই জিনিসটাকে আমরা একটা আয়তক্ষেত্রের মধ্যে আটকাই দেব, তাহলেই আমার হয়ে যাবে ভেনচিত্র। এইটাকে বলে ভেনচিত্র। অর্থাৎ আমি সেট এ কে সেট এ কে এবং সেট বি কে একটা ভেনচিত্রের মাধ্যমে প্রকাশ করলাম, যেখানে আমি তাকাইলেই দেখতে পারতেছি তিন এর মধ্যে আছে, তিন বির মধ্যে আছে, কিন্তু এক দুই বির মধ্যে নাই, আবার চার পাঁচ এর মধ্যে নাই। এই জিনিসটাকে হচ্ছে ভেনচিত্র বলা হয়। আমরা যদি হিসাব করি এইটাকে বলে ইন্টারসেকশন, অর্থাৎ এই ইন্টারসেকশন এটাকে বলে কমন, শুধু কমনটা আসবে, শুধু কমনটা কি তিন, অর্থাৎ এই জায়গাটাকে বলা হয় এ ইন্টারসেকশন বি, অর্থাৎ এ আর বি এর কমন, আর পুরাটা হচ্ছে এটাকে বলে ইউনিয়ন, ইউনিয়ন মানে সব, কমন আনকমন সব, সবের মধ্যে কি আছে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এক দুই পুরা, অর্থাৎ এ আর বির মধ্যে যদি সব থাকে, অর্থাৎ A union B, A union, union মানে সব, ইউনিয়ন বির মধ্যে কি আছে one two three four five. আমরা যদি পরের আরেকটা এক্সাম্পল দেখি তাহলে এখানে দেখা যাচ্ছে বলতেছে উদাহরণ টুতে তিনটি সেট, কয়টা সেট? তিনটি সেট। আমরা তিনটা সেট, তো তিনটা, একটা হচ্ছে এ বি সি, এই তিনটা সেট, এই তিনটা সেট যারা ক্রিকেট খেলে, যারা ফুটবল খেলে, যারা ব্যাডমিন্টন খেলে, তিনটা ক্যাটাগরি দেওয়া আছে। যারা ক্রিকেট খেলে, যারা ফুটবল খেলে, যারা ব্যাডমিন্টন খেলে, তাদের মধ্যে কারা একাধিক খেলা খেলে বা সবাই খেলে, এসব সম্পর্কে সহজে বোঝাতে ভেন চিত্র ব্যবহার করা। এখন তিনটা বৃত্ত আমরা অঙ্কন করব, একটা, দুইটা, তিনটা। এই তিনটাকে আমরা একটা আয়তক্ষেত্র দ্বারা আটকাই দেব। এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি, এইটা হচ্ছে সি। আচ্ছা, এইখানে আমরা দেখব যে সবগুলোর মধ্যে কি আছে, অর্থাৎ কমন কি আছে। কমন অংশটুকু আছে এর মধ্যে এই এতটুকু কমন, এই অংশটুকু, এই অংশটুকু এর মধ্যে আছে, এই অংশটুকু বির মধ্যে আছে, এই অংশটুকু সির মধ্যেও আছে। এই অংশটুকু আমি যদি এই অংশটুকু, এই অংশটুকু অর্থাৎ এতটুকু, এতটুকু শুধু এ আর বির মধ্যে কমন, এতটুকু শুধু এ এবং সির মধ্যে কমন, এতটুকু শুধু হচ্ছে বি এবং সির মধ্যে কমন। কিন্তু কমন কোনটুকু? যেটা সবার মধ্যে আছে, এর মধ্যে আছে, বির মধ্যে আছে, সির মধ্যে আছে। এই কমন অংশে যে প্লেয়ারের নাম থাকবে বা যারা থাকবে তারা হচ্ছে ক্রিকেটও খেলতে পারে, ফুটবলও খেলতে পারে, ব্যাডমিন্টনও খেলতে পারে। আবার এই অংশটুকু যাদের নাম থাকবে তারা হচ্ছে এ যেহেতু ফুটবল, এ যেহেতু ক্রিকেট, এ যেহেতু ক্রিকেট, ক্রিকেট আর বি যেহেতু ফুটবল, ফুটবল, তার মানে এই অংশে যাদের নাম থাকবে শুধু এতটুকু, তারা ক্রিকেট এবং ফুটবল একসাথে খেলতে পারে। আবার এই অংশে যাদের নাম থাকবে, এটা হচ্ছে ব্যাডমিন্টন, তারা ক্রিকেট এবং ব্যাডমিন্টন খেলতে পারে। আবার এই অংশে যাদের নাম থাকবে তারা ফুটবল এবং ব্যাডমিন্টন খেলতে পারে। তাহলে এই অংশে যাদের নাম থাকবে তারা শুধু ক্রিকেট পারে, অন্য কোনো খেলা পারে না। আবার এই অংশে যারা যাদের নাম থাকবে তারা শুধু শুধু ফুটবল খেলতে পারে, অন্য কোনো খেলতে পারে না। আবার এই অংশে যাদের নাম থাকবে তারা হচ্ছে শুধু ব্যাডমিন্টন খেলতে পারে। তার মানে এই যে একটা সম্পর্ক বা রিলেশন, এই রিলেশনটাকে বোঝানোর জন্য হচ্ছে ভেনচিত্র ব্যবহার করা হয়। আমরা আরেকবার হচ্ছে ভেনচিত্রের সিম্পল জিনিস আলোচনা করি, সেটা হচ্ছে ভেনচিত্র হচ্ছে যে কোনো বিবেচনাধীন সেটগুলোকে সমতলে অবস্থিত, সমতলে অবস্থিত বিভিন্ন জ্যামিতিক আকারের মাধ্যমে, সেটা বৃত্ত, ত্রিভুজ, আয়ত, আয়ত, বৃত্ত, ত্রিভুজের মাধ্যমে প্রকাশ করা হলো ভেনচিত্র। ভেনচিত্র ওয়েন রেখাচিত্র অথবা যুক্তি রেখাচিত্র নামে অভিহিত করা হয়। এটিকে অয়লারিয়াল বৃত্ত হিসাবে উল্লেখ করা হয়ে থাকে। জন when, John Venn, John Venn, John Venn নামক একজন ইংরেজ গণিতবিদ আঠারোশো আশি সালে এটি প্রচলন করেন। ওকে, ধন্যবাদ।